হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nilu cooking হাউজে। আজকে আমি Pineapple shikanji বানিয়ে দেখাবো। এটা আপনার বডিতে সামার কুলার হিসেবে কাজ করবে। রেসিপিটা শুরু করব। প্রথমে আমি দুটো আনারস ছিলে টুকরো করে নিব। আনারসগুলো আমার টুকরো করা হয়ে গেছে। এখন আমি ব্লান্ডার করে নিব। আনারস ব্লান্ডার করা হয়ে গেছে, আমরা ছেঁকে নিব। আনারসের জুসটা আমরা ঢেলে নিয়েছি। এবার তাতে দিয়ে দিব এক চামচ করে চিনি, কারণ এটা আমরা 1.5 গ্লাস পানি দিয়ে ব্লান্ডার করেছি। পিঙ্ক সল্ট এক চিমটি, গোলমরিচ গুঁড়ো এক চিমটি, এক চিমটি ভেজে রাখা জিরা গুঁড়ো এবং হাফ চামচ করে আমচুর পাউডার। আমি হাফ চামচ আমার আন্দাজ মতো হাতে উঠিয়ে নিচ্ছি। এবার এক চিমটি জিরা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, সামান্য পিঙ্ক সল্ট, বরফ দিয়ে দিব 3 টুকরো করে। আর দিয়ে দিব একটু ড্রিঙ্কিং সোডা। আমরা নেড়ে নিব, চিনির সাথে সব মিশিয়ে নিব। আমি সাজানোর জন্য পুদিনা পাতা দিয়ে দিচ্ছি।
তৈরি হয়ে গেল আমার Pineapple shikanji। আপনারা চাইলে ড্রিঙ্কিং সোডার পরিমাণ বাড়িয়ে দিতে পারেন, আমি পছন্দ করি না, কিন্তু রেসিপি অনুযায়ী ড্রিঙ্কিং সোডা যাবে তাই একটু দিয়ে দেখালাম। রেসিপিটা কেমন হলো কমেন্টে অবশ্যই জানাবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।